ধীরে ধীরে সব সম্মানের কথা কবেন না।
আব্দুর রহিম টাকা কি দিয়েছে?
না, আব্দুর রহিম টাকা দেয় নাই।
কত টাকা পাবো?
10,000 টাকা পাবেন।
চলো তার বাড়িতে যাই।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আসসালামু আলাইকুম। আপনার সাথে কিছু কথা বলার ছিল। আমি খুব অসহায় আছি, আমার কিছু টাকার প্রয়োজন।
ঠিক আছে, আমার পিএসের সাথে কথা বলেন।
আচ্ছা, আপনার কয় হাজার টাকার প্রয়োজন আছে?
আমার 10,000 টাকা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি 10,000 টাকা আপনাকে দিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি প্রতি মাসে 1,000 টাকা করে আমার মাতবর সাহেবকে দিবেন, আর আমার মাতবর সাহেব কিন্তু সুদ টুদ খায় না।
আচ্ছা ঠিক আছে তাই।
ঠিক আছে?
আচ্ছা।
আর আপনি পুরো টাকাটা 1 বছর পর শোধ করে দিবেন।
ঠিক আছে, তাই আমি এক বছর পরে আমি টাকা দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মাতবর সাহেব আপনি এখানে বসেন, আমরা আব্দুর রহিমকে ধরে নিয়ে আসতে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে। আর মাতবর সাহেব তো ডাক্তার আছে, খাওয়ার বেলা খাইতে পারো, দেওয়ার বেলা দিতে পারো না।
কি ব্যাপার, তুই এখনো টাকা পরিশোধ করো না কেন? সমস্যা কি তোর?
মাতবর সাহেব, আমি খুব অসুবিধায় আছি, আমি আসল টাকাটা দিতে পারবো, সুদের টাকাটা এখন আমি দিতে পারবো না।
টাকা নেওয়ার সময় নিতে পারো, দেওয়ার সময় দিতে পারো না। সল্লি বলে ধর ওরে ধর।
এই দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না।
মাতবর সাহেব ওকে মারছে, মারানটা আমি চাল গই।
এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতরে টাকা সুদে আসলে সব দিবি তুই।
আচ্ছা মাতবর সাহেব, মুই সব টাকা দিয়ে দিব আপনারটা।
কোথায় তোমার টাকা?
না।
কোথায় সম্পদ?
না।
কোথায় তোমার বডিগার্ড? আজ তোমাকে মৃত্যুর হাত থেকে আর কেউ বাঁচাইতে পারবে না। মৃত্যু তোমার নিশ্চিত। তোমার টাকা, তোমার সুদ, তোমার ঘুষ, কোনো কিছুই আজ তোমাকে আর বাঁচাতে পারবে না। দুনিয়ার মায়া আজ তোমাকে ছেড়ে যেতেই হবে।
না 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 না।
আমি এটা কি দেখলাম? আমি এটা কি দেখলাম?